হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, অবস্থা তো দেখতে পাচ্ছেন, আমি অর্ধেক ভিজে গেছি। বাইরে প্রচুর বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টি এই রোদ, মানে বাইরের ওয়েদারটা এক কথায় বিচ্ছিরি। আধা ঘন্টা রোদ, আধা ঘন্টা বৃষ্টি। ভিউয়ার্স, কথা বাড়াবো না, আগে ভিডিও শুরু করি। আমি অর্ধেক কবুতরদের খাবার দিয়ে দিছি। এই কবুতরদের এই পুরো খাঁচাটাই হচ্ছে কি আমি খাবার দিয়ে দিছি। এখন এই খাঁচাগুলো খাবার দেওয়া বাকি আছে, আর এই খাঁচাগুলো খাবার দেওয়া বাকি আছে। ভিউয়ার্স, আমার লফটে দুই জোড়া বাচ্চা আছে। চলেন বাচ্চাগুলোর কি অবস্থা আমি একটু দেখি। ভিউয়ার্স, কবুতরের একটা প্রবলেম হয়ে আছে, দেখতে পারবেন। সেটা হচ্ছে যে এই যে একটা বাচ্চা কিন্তু বড় আর একটা বাচ্চা ছোট। এখানেও সেম টু সেম আপনারা দেখতে পারবেন, এখানে একটা বাচ্চা বড় একটা বাচ্চা ছোট। বুদ্ধি আমার মাথায় খেলতেছে, দেখি অ্যাপ্লাই করে সেটা পারি কিনা। সেটা হচ্ছে যে এখানে যে বাচ্চাটা আছে, এই বাচ্চা নিয়ে আমি এই সাইডটা দিয়ে দিব, আর এখানে যে বাচ্চাটা আছে এই বাচ্চাটা নিয়ে আমি এই পাশে দিয়ে দিব। তাহলে বড় দুটো বাচ্চা একসাথে থাকলো, বড় দুটো বাচ্চা একসাথে থাকলো, ছোট দুটো বাচ্চা একসাথে থাকলো। দেখা যাক এটা হচ্ছে কি কাজের দেয় কিনা। কবুতরের তো একটা বাচ্চা বড় হচ্ছে আর একটা বাচ্চা ছোট হচ্ছে, তাহলে আমি বাচ্চাদের এক্সচেঞ্জ করে দিলাম। একটা বাচ্চাই শুধুমাত্র এক্সচেঞ্জ করে দিলাম, সেটা হচ্ছে যে ছোটগুলো একসাথে করে দিলাম আর বড়গুলো একসাথে করে দিলাম। এখন আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। এখন আমি এদের দিয়ে দেই বাবা মার কাছে, এদের বাবা মার কাছে আমি দিয়ে দিই। দেখেন বাচ্চাদের আমি রেখে দিলাম, বাবা মা যায় কিনা দেখি। হ্যাঁ, মাটা যাচ্ছে, এই যে চলে গেল কিন্তু বাচ্চাদের কাছে। এই যে বাচ্চাদের রেখে দিলাম। এবার এই বাচ্চাদের হচ্ছে কি আমি বাবা মার কাছে দিয়ে দিই। এই যে এদের আমি রেখে দিলাম, দেখি এরা কি করে। এই যে বাচ্চাদের আমি রেখে দিলাম। এইখানে যে দুটো বাচ্চা, এই দুটো বাচ্চাই হচ্ছে গিয়ে সাইজে বড়, আর এখানে যে দুটো বাচ্চা, এই দুটো বাচ্চা হচ্ছে সাইজে ছোট। এই যে কিন্তু মদ্দা চলে গেল, দেখতেছে বাচ্চাদের, দেখতেছে। দেখেন, আশা করতেছি বাচ্চাদের তা দিবে। ভিউয়ার্স, এরাও বাচ্চার কাছে বসে গেছে, এরা তো বাচ্চাদের খাওয়াচ্ছেই। এখন দেখতে পারবেন দুই জোড়াই কিন্তু খাওয়ার জন্য বাবার কাছে আকুতি মিনতি করতেছে। এই যে একটাকে খাওয়াচ্ছে আর একটা কিন্তু খাওয়ার জন্য ট্রাই করতেছে। এখন খাওয়াবে আস্তে ধীরে, আল্লাহ ভরসা। আমি খাবারগুলো ধুয়ে রাখছি। এই যে হচ্ছে গিয়ে খাবার, আমি অল্প অল্প করে খাবার ধুচ্ছি, কারণ বেশি খাবার ধুচ্ছি না একটাই কারণে, সেটা হচ্ছে যে বাইরে যে পরিমাণে বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টিতে খাবার ধুলে সব শেষ, কারণ শুকাতে পারবো না। এই জন্য অল্প অল্প করে খাবার ধুয়ে শুকাতে দিলাম। যেটুক খাবার ছিল সেইটুক খাবার হচ্ছে আমি এদের কাছে দিয়ে দিলাম, আর বাদ বাকি খাবার হচ্ছে গিয়ে এখানে আমি কেবল হচ্ছে গিয়ে খাবার ধুলাম, খাবার ধুয়ে এখন খাবার শুকাতে হবে। এই যে হচ্ছে গিয়ে সেনিথাল, এই সেনিথালের মধ্যে আমি খাবারগুলো ঢেলে দিব। আপাতত আমার এদের শুকানো ছাড়া কোনো অপশন নাই। এখন খাবার আমি ফার্স্টে একটু অল্প শুকাবো। এই যে খাবার আমি ঢেলে দিলাম, কিন্তু আমি ফার্স্টে অল্প শুকাবো একটা কারণের জন্য অল্প রাখলে আমার তাড়াতাড়ি শুকায় যাবে, আমি এদের খাওয়াতে পারবো। বাদ বাকি যে কটা আছে সে কটাকে আমি খাওয়াতে পারবো। এই জন্য আমি অল্প অল্প করে খাবার ছিটায় রাখবো, যেন আমার খাবারগুলো তাড়াতাড়ি শুকায় যায়। এই জন্য আমি অল্প অল্প করে দিয়ে রাখতেছি। এই যে আমি অল্প অল্প করে খাবার ছিটায় রাখতেছি, আর বাদ বাকিগুলো এর মধ্যেই থাকবে। এই বৃষ্টির জন্য আসলে মানে কি আর বলবো, যে কবুতর পেলে এটা মানে আজাব, কবুতর পালাও যায় না ঠিকঠাক মতো। এই যে আশা করতেছি এই খাবারে, এখানে তো দুই জোড়া কবুতর আছে, আর এখানে বাদ বাকি সিঙ্গেল কবুতরগুলো, এই খাবারটা আমার আশা করতেছি হয়ে যাবে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।